কি খাচ্ছ? কমলা খাচ্ছ? দাও, আমি উর করে দিই। আম্মু, আগে এগুলো শেষ করো, হ্যাঁ? এই যে আঙ্গুর, কমলা, কলা খাও। না, না, ওখানে ফেলে করো না। ঘুমাইছিলা? আচ্ছা, অনেক ঘুমাইছো, তাই না? ফলগুলো খাও, এই ফলগুলো খাই শেষ করো, হ্যাঁ। আমরা ওইদিকে হাঁটি করতে যাব। খাও। আমরা তো সকাল থেকে ব্লগ স্টার্ট করি নাই এখন। মজা, মিষ্টি আছে। দারুণ। চিরুনি করছে একা একা। সবই তো পারো তুমি একা একা। এটা দিতে হবে না। দাও, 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 দাও। নৌকা এদিক দিয়ে চলো। চলো। হাগু। তিথি হাগু করেছে। ম্যাম এগুলো কান্দ করছে। ব্যথা পাবা এগুলো দিয়ে। থাক, থাক, এটা কুড়াইতে হবে না, বাবা কিনে আনে দিবে। কোথায় যাচ্ছ? কই যাচ্ছ?
ধরো না, গাছে কাটা আছে। শাক তুলছে, শাক। এ বাবা, তাড়াতাড়ি নাও।
মা, মা, মা।
ও মা।
দেখো পা।
কই ফুল দেখাও তো।
এই দেখো।
এত সুন্দর ফুল।
আমি এ গাছে যাই।
দা, আমি দেখাবো। বেগুনি ফুল।
দেখা যাবে না, আমি।
দা, দা, দা। তুমি দেখবা, ওই যে দেখো, ওই যে, ওই যে, ওই যে দেখো, ওই যে আকাশ, ওই যে পেঁপে। এখানে আমরা প্রতিদিন এসে বসে থাকি, না বাবা?
আমি বসেছি। আমি খাবো, খাবো। আমি খাবো, আমি খাবো।
আচ্ছা, আচ্ছা, পেঁপে পাকলে তোমাকে কিনে দিব এখান থেকে।
পেঁপে খাবো আমি, পেঁপে, পেঁপে খাবো, পেঁপে।
আচ্ছা, আচ্ছা।
করতে হবে।
ফুল করে ঘুমায় ফুল।
আমি ঘুমাই, আমি ঘুমাই।
এ, তুমিও ঘুমাচ্ছ বসে বসে। আমি ওই যে পাখিটাকে ভিডিও, পাখিটাকে দেখায়, দোয়েল পাখি, ওই যে দোয়েল পাখি, ওই যে। চলো, ওই দিক দিয়ে একটু হাঁটি করে আসি, এই দিক দিয়ে একটু হাঁটি করে আসি। এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে। হাঁটি করে আসি, হাঁটি করে এই রাস্তা দিয়ে একটু হাঁটি হাঁটি করলে ভালো লাগবে। পাতা ধরে থাকো। যে কত মুরগি, ওই যে মুরগি, কতগুলা মুরগি দেখো। তুমি যায় না ওখানে যায়। এই যে কি সুন্দর কুচি কুচি পাতা দেখো। হ্যাঁ, এই যে কি সুন্দর কুচি কুচি পাতা, এই যে, এই যে, এই যে। পাতা ছিঁড়ে এদিকে আসো। নিয়ে আসো দাও।
Thank you. না, জঙ্গলে যায় না। ওই যে, ওই যে পাখি ডাকছে। আসো। চলো বাসায় যাই। আচ্ছা, আর নিয়ে আসো না। চলো। Thank you মা, thank you মা। হাত ধুইতে হবে কিন্তু এই পাতা ধরে। আমি যাইতে দেব না। না। এই দাঁড়ায় থাকো তাহলে, একটু দাঁড়ায়। হাঁটি হাঁটি করো নাই বাবা, হাঁটি হাঁটি করে নাই আমার মা। বিকেল বেলা ঝলমলে রোদ। ওই যে দুইটা ম্যামে এ বাচ্চা, ওই যে, ওই যে, ওই যে, কি সুন্দর। ওই যে আসো, ওই যে, ওয়াও। আগে আগে যায় না, নাহলে দৌড় দিবে। আস্তে আস্তে যাও, আস্তে আস্তে। ওয়াও, কি সুন্দর। কি সুন্দর। তাড়া দিও না, তাড়া দিও না, তাড়া দিও না। পাতা খাচ্ছে, পাতা। এই যে ফুল, এই যে ফুল, এই যে ফুল। আসো, এই যে ফুল গাছ, এই যে, এই যে ফুল, এই যে, এই ফুল গাছে পিঁপড়া থাকে অনেক। এই যে পিঁপড়া বসে আছে, পিঁপড়া আছে। ধরতে হবে না, খালি দেখতে হবে। দিবে।
আমি বুঝছি।
ধরো না, পিঁপড়া কামড় দিবে, তুমিই তো বললা।
পাচ্ছি না।
মেমে। আদর করতে দিবে না বাবা, তোমাকে চিনে না যে, তোমাকে চিনে না, আদর করতে দিবে না, তুমি যা না। ওরা ঘাস খাবে, লতা পাতা খাবে।
না, যাইতে দিবে না ওখানে। ধাক্কা দিও না, বকা দিবে। টাটা করে দাও।